কম বেশ 10 লক্ষ হাদিস আছে। কম বেশ কত লক্ষ? 10 লক্ষ হাদিস। আর এই 10 লক্ষ হাদিস থাকি 6 লক্ষ হাদিসর হাফিজ আছলা ইমামে বুখারী মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগীরা আল জুফি আল ইয়ামানি আল বুখারী, নওয়ারাল্লাহু মারকাদাহু। এই 10 লক্ষ থাকি 6 লক্ষ হাদিসর হাফিজ আছলা। আর আল্লামা আবু জুরআ রহমতুল্লাহ আলাইহি ওয়ার্ল্ডর বড় দরজার এক মুহাদ্দিস গুজরিয়া গেছইন। হাদিসর কিতাবো তান রেওয়ায়াত আছে। এই মতো মুহাদ্দিসর 7 লক্ষ হাদিস ইয়াদ আছে। ইমামে আহমদ বিন হাম্বল, মুসনাদে আহমদ যাইন লেখছইন, চাইর মজহবর ইমাম থাকি এক ইমাম, তানও কম বেশ 6 থাকি 7 লক্ষ হাদিস ইয়াদ আছে। আর আরো বাড়িয়া যদি যাইন, তে বড় আজিব মাত ইখান ভাই, কইবা বুলে হেরা থাকি আমি বলাই দিয়ার নি? না, বলাইয়ার না। আখেরি জমানাত ভারতর জমিনো এক হস্তিরে আল্লায় জন্ম দিছলা। আর 500 বছরর ভিতরে এই মতো একজন শখসিয়ত ওয়ার্ল্ডর জমিনো আইছইন না। 500 বছরর ভিতরে আইছইন না। কেউ 500 নায়, 400 কইতরা, 400 বছর আগে আইছইন, এর ভিতরে আর ই মতো হস্তি ওয়ার্ল্ডো আইছইন না। এর নাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। এর নাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। এক গুরুর তো মত অইয়া থাকলো যে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির পরে ওয়ার্ল্ডর মধ্যে সবচেয়ে জেহিন, ইয়াদদাস্ত, যান বেশি ইয়াদ রইতো, হুনার লগে লগে ইয়াদ, দেখার লগে লগে ইয়াদ, ই মতো ওয়ার্ল্ডর জমিনো 2 নম্বর ব্যক্তি যদি আছলা তে ভারতো জন্ম লইছইন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আপনারা নাম হুনতে পারইন আল্লামা কাশ্মীরি সাব, যখন মৌজুর দিকে আমি যাইয়ার না। আর এখান কথা বুঝাই দিমু, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি অউ হস্তি আছলা যে যাইন একবার সরসরি নজরে কোনো বই পুস্তক দেখি লইছইন, শুধুমাত্র এমনে পড়িয়া, আমরা যেলা ম্যাগাজিন বা পেপার পড়িয়া যাই, এই মতো পড়িয়া যদি গেছইন, তে 40 বৎসর ইয়াদ রইতো, এর আগে ভুলিতা না। 40 বৎসর। যেমন তো ফতহুল কদির 40 বৎসর আগে মুতালা করছলা, আর 40 বছর পুরার পরে মুতালা লাগিয়া কইছলা, অনো বুঝা গেছে যে আমার থুড়া একটা সঙ্গ এক মাসলার উপরে আর 40-র পরে কইছইন, 40-র আগে না। আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি, যারে বারিস্টারে আহনাফ কওয়া যায়, তান লেখা কিতাব। যাই হোক, তে এইভাবে নবীজির হাদিস যেটা আছে, এই সমস্ত হাদিসরে তখন ইমামে বুখারী যাইন, অউ জাগার মধ্যে বুখারী শরীফ পড়ানি অর। আর আমার ভাইয়াইন্তে আইতে গফ করলা যে ত্রিপুরার জমিনো স্টেটর মধ্যে আবো টাইটেল মাদ্রাসা নাই, ত্রিপুরার জমিনো ওলা নাই, আবো টাইটেল মাদ্রাসা নাই। আর প্রথম মাদ্রাসা আপনারা করছইন, আপনারা কানো গিয়া পৌঁছিবে কেন তো আমার ভাষা নাই ভাই কইবার, আমি 1-2 ঘন্টার সময় লইয়া বইলে বুঝাইলাম। যাই হোক, আমিরে শরীয়ত সাব যেন আইছইন। তে অউ যে ত্রিপুরার জমিন যেন আপনারা কালা কালা রসুল পড়ানি অইবো, পড়ানি অর, ইনো কার কার হাদিস পড়ানি অর। আর বাকি পাঁচখান কিতাব কইলাম, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নেসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, ইখান তলে দি রাখলাম। হালাকি নবীর হাদিস, আলহামদুলিল্লাহ, মাথার তাজ, সব কমপ্লিট, হীরা মণিমুক্তা। হীরা মণিমুক্তার মধ্যে তুলা বাড়িয়া যেমন কোহেনূর হীরা ওয়ার্ল্ডর হিসাবে বুখারী শরীফ, সব হাদিস বুখারী শরীফ। এই বুখারী শরীফ লেখনেওয়ালা, তরতিব দেনেওয়ালা, এইন কম বয়সী এক বাচ্চা, আর চউখ আন্ধ অইগেছে, চউখে দেখইন না, রৌশনি গেছে গিয়া, আর মায়ে খালি কান্দইন, "এ আমার আল্লাহ, আমার মোহাম্মদ", তার নাম মোহাম্মদ, "আমার মোহাম্মদর চকুর রৌশনি তুমি দিয়া দেও।" মা কি জাত অওয়া লাগবো? অউ মতো মার দোয়ার বদৌলতে আল্লাহ পাকে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির চকুর রৌশনি কিলা আইছে। একদিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম খাবর মধ্যে আইছইন, আইয়া কইতরা, "হে অমুক, তুমার ফুয়ারে উঠাইয়া দেখো, তুমার ফুয়ার চকুর রৌশনি আইগেছে।" তাইন লগালগ জাগাই, "মোহাম্মদ উঠো, মোহাম্মদ উঠো।" মাসুম বাচ্চা উঠিছইন, উঠার পরে তো মা দেখইন, ঘর দেখইন, সব আগে যেলা দেখতা ছোট থাকতে, অউ তাইনও ছোট রইছইন, মাঝখানো কয়দিন চকুর রোশনি গেছে গিয়া, নাবিনা অইগেছইন, আন্ধ অইগেছইন। তখন তো মা দেখইন, ঘর দেখইন, কইতরা, "মা, আম্মা আগে থাকি আরো বেশ সুন্দর দেখিয়ার।" যদি এই মতো বাচ্চার মার দোয়ার বদৌলতে চউখ আইতো না, যদি দোয়া করতা না আর চউখ আইতো না, তে বুখারী শরীফ ই মাদ্রাসাত না, ওয়ার্ল্ডর কুনু মাদ্রাসাত পড়ানি অইতো না।